আরে তুমি এইসব খেতে পারবে না। কি সমস্যা আপনার? না আপনি খাচ্ছেন না আমাকে সুস্বাদু খাবারগুলো খেতে দিচ্ছেন। আপনি চুপ করুন আর আমাকে দেখুন। ক্ষুধা তো আমারও লেগেছে, কিন্তু ও তো এখন আর আমাকে দিবে না। এটা কেমন মজা? আপনি তো খেতে মানা করেছেন, এখন আর আমি দিব না। সব খাবার শেষ করে যখনই আমি উঠতে যাই আমার পা আটকে যায় আর মহারাজের উপর উঠে আমি কিস করে দিই। এখন আমি কি করব? তো এখন আমায় ছাড়বে না। মহারাজ আমাকে মাফ করে দিন। মহারাজ আপনি তো আমার উপর হাত সাফ করেছেন, আমি তো এভাবে মাফ করতে বলিনি। আমার সব হাড্ডি ভেঙে গেছে, এখন তো আমাকে মাফ করে দিন, আমি আপনার মন জিততে পারবো। এটা কি বলছো? তারপর আমি দাঁড়িয়ে যাই, এবার আমার সাহস দেখাবো। বন্ধুরা এবার আমার সাথে কি হবে? আমি ওর সামনে বারবার সাহস দেখাচ্ছি। বন্ধুরা যারা পার্ট 1 2 দেখোনি তারা গিয়ে দেখে আসো, আর পার্ট 4 এর জন্য ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইব করে যাবে।